আজ buddha purnima. Buddha জয়ন্তীতে বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করলেন দেশ বিদেশের Buddha ভিক্ষুকরা। Kolkata র মেয়ো রোডে সিদ্ধার্থ ইউনাইটেড সোশ্যাল ওয়েলফেয়ার মিশনের উদ্যোগে দু হাজার পাঁচশো উনসত্তরতম ইন্টারন্যাশনাল বিশাখ ডে পালন করা হলো এবং আলোচনা সভায় অংশ নেন Buddha সন্ন্যাসীরা। পশ্চিমবঙ্গ Buddha জয়ন্তী উদযাপন কমিটির সভাপতি ডক্টর বুদ্ধপ্রিয় মহাথেরো বলেন, যুদ্ধ কখনোই সমাধানের পথ নয়। গৌতম Buddha চেয়েছিলেন আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করতে। তাই ভারত সরকার ও সারা বিশ্বের কাছে তাদের আবেদন, আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করে যেন শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করা হয়।
যে যুদ্ধ করলে কেউ শান্তিতে থাকবে না। ওরাও জঙ্গি, জঙ্গির আত্মীয় স্বজন, জঙ্গি যে দেশে লুকিয়ে রাখে সেই দেশও শান্তিতে থাকবে না। তাই জঙ্গি দমন বন্ধ করুন এবং ভারত সরকারের আবেদন আপনারা মানুন। মা মাটি মানুষকে রক্ষা করতে হয়, তাহলে আমাদের ভারত সরকারকে দরকার হলে শান্তির মাধ্যমে, জ্ঞান এবং প্রজ্ঞার মাধ্যমে উইজডম অ্যাপ্লাই করে তাদেরকেও হুমকি দিতে হবে।